আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশের সুপারস্টার sakibkhan-এর ঈদুল ফিতরে মুক্তি পাওয়া borbaad মুভিটি আমরা অনেকেই সিনেমা হলে দেখেছি, আবার অনেকেই দেখতে পারেনি। আর যারা দেখতে পারেনি তাদের জন্য কোনো চিন্তার কারণে নাই। আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমরা কিভাবে দেখতে পারি আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তো শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওটি। সর্বপ্রথম আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আমরা এখানে উপরে সার্চ বারে সার্চ করব যে BILI Bilibili search. Bilibili search প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আমরা উপরে যে সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন এই যে borbaad মুভি, borbaad Bangla movie, উপরে এটা শো করবে। এখানে আমরা ক্লিক করে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর তুফান ফুল মুভি, দরদ, তারপর হচ্ছে এই যে borbaad মুভি। তো borbaad মুভি sakibkhan, তারপর আবার নিচে আরেকটা আছে, এটা হচ্ছে borbaad ফুল মুভি sakibkhan ইধিকা পাল। এই দুটো আমরা এখান থেকে আমরা দেখতে পারবো এই মুভিগুলো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।